ডিসক্লেমার।
কালো রূপে দিগম্বরী।
ক, এবার তোনকে কি সমস্যা মায়ের কাছে ক।
কালো রূপে দিগম্বরী।
মা গো, আমার মেয়ে বড় হাসপাতালে ডাক্তারি পড়তে যাইছিল, তাকে ধর্ষণ করিয়া খুন করিয়া দেয়। পুলিশ ধর্ষণকারীকে ধরা তো দূরের কথা, সব প্রমাণ লোপাট করে দেয়। মা গো, থানায় যাইছি, পুলিশের কাছে যাইছি, হাইকোর্টে যাইছি, সিবিআইয়ের কাছে যাইছি, সুপ্রিম কোর্টেও যাইছি এবং রাষ্ট্রপতির কাছেও যাইছি সুবিচার পাওয়ার জন্য। মা গো, 3 বছর হলো, এখনো পর্যন্ত অপরাধীকে ধরেনি।
বল, তার জন্য আমি কি করতে পারি?
আমি বুঝিয়া লিছি, অপরাধীকেও ধরবেনি আর ও সাজাও হবেনি। মা গো, আমি শুনছি নাকি প্রতি অমাবস্যায় তোমার এটি নরবলি দেওয়া হয়। আমার মেয়ের ধর্ষণকারীকে ধরে লেইসে যদি বলি দিয়া দাও, তাহলে আমার মেয়ের আত্মা শান্তি পাবে আর আমিও শান্তি পাবো টুকুমা।
এ রাজ্যের আইন থাকতে থাকতে তুই আমার কাছে এলি কেন?
আজ 3 বছর ধরে আইনের পিছনে ঘুরে ঘুরে এটা বুঝিয়ে লিছি যে প্রমাণ লোপাট করে দিলেও আইন কিছু করতে পারবে নি মা। তার জন্য তোমার কাছকে আসছি মা, ওই শয়তানটাকে বলি দিয়া দাও। মা গো, শয়তানটাকে বলি দিয়া দাও মা।
খেচা।
মা।
পরশুদিন তো অমাবস্যা।
হ্যাঁ মা।
তুই কাল গিয়ে নোটিশটা দিয়ে আসবি পুলিশ অফিসারকে।
জি আজ্ঞা মা।
বল, তোর সমস্যা কি? তোর হাত ভাঙা কেন?
মাগো, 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 মাগো। ও বাবা, ও বাবা, মাগো। বাবা, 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 গো, বাবা, গো বাবা, ভাঙি গেল।
আরে আরে আরে, আস্তে আস্তে আস্তে।
ও বাবা, আ বাবা গো, মা গো, উফ মা।
আচ্ছা আচ্ছা, এবার তুমি মাকে তোমার সমস্যার কথা বলো, বলো বলো।
মা গো, আমার শুধু হাত ভাঙেনি মা, আমার পাও ভাঙিয়ে দিচ্ছে। প্রত্যেক দিন আমার স্বামী বিয়ের পর কবে কোমর ভাঙি দেটে, কবে পা ভাঙি দেটে, কবে হাত ভাঙি দেটে মা, প্রত্যেক দিন আমাকে ডাঙ্গাটে মা। তুমি একটু কিছু করো মা গো, তুমি একটু কিছু করো।
আরে সে ঘর বাড়ি না ভেঙে তোর শুধু হাড় ভেঙে যাচ্ছে। মালটা কে রে?
মা গো, সে আমার স্বামী গো।
কেন ভাঙলো কেন?
মা গো, আমার স্বামী পাড় মদুয়া, সারাদিন জলের বদলে শুধু মদ খায়। এতটুকু হইলে লোকের ঘরে যা লোকের বউর শাড়ি ধরে টানে। যুবতী যদি কোনো মেয়ে যে দেখছে না, ও জড়িয়া ধরি ফেলে। লোকের কাছে তুলাবাজি করে রে, কাঠ মানেও খায় রে, এদের তাও তার হয়নি। সে আমার লক্ষ্মী ভান্ডারে মাই নজর। লক্ষ্মী ভান্ডারে যদি টাকাটা তুলেছি, সে পুরা টাকাটা নেই দিলে প্রত্যেক মাসে আমার একটা না একটা হাড় ভাঙবে। মা গো, গত মাসে যে পা ভেঙেছে, ও বাবা, পাটা তুলতে পারিনি গো মা। আবার এ মাসে যে হাত ভাঙিয়েছে, বাবা হাতটা ব্যথা। উফ মা গো, কিছু একটা করো না মা।
তুই কি চাস বল?
মা গো, প্রত্যেক দিন আমার উপরে অত্যাচার করে রে, প্রত্যেক দিন নোংরা নোংরা ভাষা করে, আমি সেগুলো সহ্য করতে পারিনি মা। তুমি ওকে তোমার ভোগে লিয়ালো, এত সব অত্যাচার আমি সহ্য করতে পারিনি।
তাতে তুই তো বিধবা হয়ে যাবি।
কে কইছে মা আমি বিধবা হবো? ও মরিয়ালে আমি আবার একটা বিয়ে করবো। সব ওর ঢ্যামড়া বাচ্চাটা যদি মরে না, আমার শান্তি হবে মা। ওর বাপ মরেছে, ও একটা বিষ মালকে আমার কাছে রেখে দেবে, ওকে তোমার কাছে চাইলো, ও যেন আমার কাছে পালিয়ে গেলে না, পুরা এলাকার যে বউ মানুষগুলা সবগুলা শান্তি হবে। ওকে তোমার কাছে লিয়ে আলো মা। ও ঢ্যামড়ার বাচ্চাকে আমি আর সহ্য করতে পারছি না।
খেচা।
মা।
ওই শালা মদুয়া মালটাকেও কালকে নোটিশ দিয়ে আসবি।
ঠিক আছে মা, যথা আজ্ঞা। এই যে শিবু।
কে বে? শালা সম্মান দিয়ে কথা ক। শিবু বাবু ক। শালা বোকাচোদা, সম্মান দিয়ে কথা ক শালা।
আচ্ছা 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 শিবু বাবু, আমি কইছি এই রাস্তায় প্রকাশ্যে মদ খাওয়াটা কি উচিত হটে?
শালা শুয়োরের বাচ্চা, জ্ঞান দুবুনি। আমার নাম শিবু, মাথায় ঢুকা ভালো করে, আমার নাম শিবু, এলাকার ডন। যা খুশি করতে পারি আমি, কোনো শুয়োরের বাচ্চা কিছু করতে পারবে না আমার। আমার নাম শিবু, এলাকার ডন।
এ শালার বউ তো ঠিক কথা কইল রে, এ তো শালা আনাড়ি মাল আছে। আর এই সব মাল নাই হইলে মারিয়া করে বউয়ের হাড় গোড় ভাঙতে পারবি না। শিবু বাবু, এই যে তোমার নোটিশ।
নোটিশ?
হ্যাঁ, ধরো ধরো ধরো। হ্যাঁ।
তুই কে?
আমি মা কালীর সেবক, মায়ের সেবা করি, কালী মাতার সেবা করি।
কে পাঠিয়েছে?
ওই শঙ্করপুরের বন কালী মা আমাকে পাঠিয়েছে তোমার কাছে ওটা দেওয়ার জন্য।
হ্যাঁ?
হ্যাঁ। কালকে অমাবস্যা, মা কইছে তোমাকে তার কাছে যাইতে।
হ্যাঁ? অমাবস্যায় তো নরবলি হয়।
হ্যাঁ। নরবলির নাম শুনে একবারে ছুটে হয়ে যাবে। স্যার, স্যার, একটা নোটিশ থাইলা।
দেখি কি পাঠিয়েছে। তুমি কে? তোমার নাম কি?
এই অধমের নাম খেচা দত্ত, আমি মা কালীর সেবক।
এই নোটিশটা কে পাঠিয়েছে?
শঙ্করপুর গ্রামে ওই যে বন আছে, ওই বনকালী মাতা পাঠিয়েছে।
হ্যাঁ? বনকালী মাতা?
হ্যাঁ, আগামীকাল অমাবস্যা, মা তোমাকে সেখানে যাইতে বলছে।
হ্যাঁ? ওইখানে তো প্রতি অমাবস্যা রাতে নরবলি হয়। হ্যাঁ? হ্যাঁ?
এই শঙ্করপুরের বনকালী মাতার মহিমা কি সবাই জানে। সবাই জানে বলিয়া এই অমাবস্যার দিন যাওয়ার কথা কইতে মায়ের কাছে সব গিড়গিড় করে লেজ গুটি ছুটে বইয়া এটা দেখছো, দেখছো? মা, আরে দুটা মালকে তো আজকে বিকেলে আসতে কইলি, কিন্তু অখো পর্যন্ত তানকে কোনো দেখা নেই।
ওদেরকে ধরে নিয়ে আয় এক্ষুনি। যদি আসতে না চায় তুই চলে আসবি, ওদের ব্যবস্থা আমি করব।
আচ্ছা, ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
টেনশনের শেষ নাই। আমি কি করব? মাথা কোনো কাজ করেনি। একটু মদ খেয়ালি। না, খাবো নি, থাও। আমি কি করব? হ্যাঁ, না, একটু খেয়ালি। না, না, খাবো নি। সমস্যা শেষ নাই। ও কাই গো? ওই! আরে কি মরিছে না কি? আরে শুনো।
আমি কি করবো, আমার মাথা কাজ করেনি। তো কাই গো?
কি হয়েছে কি?
যাও যাও যাও, এক ঘড়ি জল লিসো।
হ্যাঁ।
জল লিসো, আমার মাথা কাজ করেনি।
কেনে গো, তোমার আবার কি হয়েছে আজকে? তুমি তো মদ ছাড়া তো জল তো একবারে খাওনি।
শঙ্করপুর গ্রামে বনকালী খুব জাগ্রত ঠাকুর, আমাকে নোটিশ দিয়ে পাঠিয়েছে, আমাকে যাইতে কইছে। আমি কি করবো, আমার মাথা কাজ করেনি। আমি কি করবো, আমার মাথায় কোনো ঢোকেনি, আমি খাই যাবো।
ঠিক হয়েছে। হো, তুমি যাও, তোমার ভাগ্য ভালো, স্বয়ং ঠাকুর তোমাকে ডাকছে। ওরকম ভাগ্য কয়জনে বা জুটে কও তো? সত্যি আমাকে যদি ঠাকুর ডাকতো না, আমি সোজা চলিতি।
হ্যাঁ, ও কি যাইতে কও গো? আজকে অমাবস্যা, সেটা নরবলি হবে।
তুমি তো এই এলাকার ডন, তুমি তো এলাকার দাদা গো, তুমি সমাজ সেবক। তোমাকে ডাকছে কিসের জন্য জানো? সেখানে যেন কোনো নেই গন্ডগোল হয়, তার জন্য তোমাকে সামলানোর জন্য ডাকছে। তোমার তো ভালো, তুমি তো যাবো সেখানে, যাও।
কি যাইতে কৌরি, সেটি অমাবস্যা নরবলি হবে, আমার জান হাপুস হুপুস করছে।
শিবু বাবু, দেখো, মা তোমাকে ডাকা পাঠিয়েছিল, তুমি যাওনি বলিয়া মা আমাকে পাঠিয়েছে তোমাকে সাথে করে নিতে।
দেখছো, গন্ডগোলের আশঙ্কা দিকে মা লোক পাঠিয়ে দিচ্ছে। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
কি করো?
চলো চলো।
যাবো?
হ্যাঁ যাও।
চলো।
মা স্বয়ং ডাকছে, মা কইলে হয়, তুমি যাও যাও। আরে যাও, তাড়াতাড়ি যাও।
আসো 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 আসো, চলো এসো, চলো এসো।
আরে দাঁড়াও, এ মদ বোতলটা তো লিয়া যাও। কেউ কিছু কইলে গন্ডগোল করলে এক ঘোট খেয়ে একেবারে দিয়ে দেবো, হাড়গোড় ভেঙে রেখে দেবো। লো, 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 চলো।
আসো আসো।
যা, মা কালী এসে তোর ভৌলা সাঙ্গ করে রাখি দিবে। আমি এটি ঘরে আছি, শাখা ভাঙা সিঁদুর মুছে আছি। শালা জানোয়ারের বাচ্চা।
এই যে।
হ্যাঁ? কি ব্যাপার, আপনি এখানে কেন?
তোমাকে মা ডাকছিল, নোটিশ টোটিশ দিয়ে ডাকছিল, তো তুমি বিকালে আজকে যাওয়ার কথা, যাওনি বলে মা আমাকে পাঠিয়েছে তোমাকে সাথে লিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ? Get out.
চলো, চলো, চলো।
গেট আউট, বেরিয়ে যান এখান থেকে, যান।
আরে।
না হলে লকআপে ঢুকিয়ে দেবো, যান। যান, গেট আউট, গেট আউট, যান।
মহা মুশকিল, আরে শোনো, শোনো।
যান এখান থেকে, যান। যান, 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 গেট আউট।
আরে আমার কথাটা আরে কথাটা, মা তোমাকে ডাকিয়ে পাঠিয়েছে।
যান এখান থেকে। গেট আউট, আপনি বেরিয়ে যান এখান থেকে, কথা বলবেন না, যান।
আমার ভক্তর সাথে এরকম ব্যবহার! দেখ এবার ওই নাচতে নাচতে আমার কাছে এসে পড়বে।
জয় মা, জয় মা, যাইটি গো মা, যাইটি গো মা, আসিছি গো মা, আসিছি গো মা, যাইটি গো মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ও মা গো, পড়েছি গো। ও মা গো, ও মা গো, স্লিপ খেয়ে পড়েছি গো, যাইটি গো মা। ও মা গো, ও মা গো।
No, no,
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো, পড়ে যেতে গো।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আসিছি মা, আসিছি মা। বলো মা, আমাকে ডাকছো কেন এবারে?
তুই আমার ভক্তের সঙ্গে দুর্ব্যবহার করেছিস, 50 বার কান ধরে উঠবুস কর।
কি? আমি পুলিশ অফিসার, আমাকে অপমান করা? আমি অত বড় পদে আছি, সব কটাকে লকআপে ঢুকিয়ে দেবো আমি।
যখন তুই ড্রেস পরে ডিউটি করবি তখন তুই পুলিশ, এখন তুই সাধারণ পাবলিক।
হ্যাঁ, করো। শালা, এই তো মধু আইসে রে। এই যে দাদা, দাদা, শোনো, শোনো, শোনো। আমি কথাটা কইটি কি? দেখো, দেখো, এই যে সৌ লোকটা আইসে না, মার কাছে ঝামেলা করেটে, গন্ডগোল করেটে। হ্যাঁ, মাকে লকআপে পুরবে কটি। একটু খেলা দেখিয়ে দাও তো। মাকে অসম্মান করেটে, ঝামেলা করতে রে, করে মন্দিরে এসে ঝামেলা করেটে। যাও, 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 যাও।
ওই, তুই এটি মন্দিরে আসিয়া ঝামেলা করুডু, মাকে অপমান করুডু তুই, দেখবু তুই।
কি হয়েছে? আমি অত বড় একটা পুলিশ অফিসার, তুই আমাকে ধমকাউডু? যাও তো, ধর্ষণ কেসে ফাঁসি দেবো।
তোমার বালটি করবু, তুই আমার চাকর রে, তুই আমার চাকর।
কি হয়েছে? চল লকআপে চল, চল। তুই কি করবো? হ্যাঁ? তুই আমাকে ধর্ষণ কেসে ফাঁসি দেবো, হ্যাঁ? তুই আমাকে ফাঁসি, তুই আমাকে ফাঁসি দিবি, হ্যাঁ? কি করবি? চল, চল, চল। হ্যাঁ? তুই আমাকে ফাঁসি দেবো তুই? হ্যাঁ? তুই চল, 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 তুই আমাকে ফাঁসি দিবি তুই, হ্যাঁ? চল, চল, উঠ। তুই আমাকে ফাঁসি দেবো নাকি? হ্যাঁ? তুই আমাকে মারবি নাকি?
আরে, বন্ধ কর, বন্ধ কর।
তুই আমাকে মারবো?
আরে, বন্ধ কর, এই, এই, বন্ধ কর, বন্ধ কর। চল, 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 চল। শালা, এই শালা, বোতল ফেল।
শালা, বোতল ফেল। তুই আমাকে মারবো?
তুই আমাকে মারবো? ওই, বেশি বাড়াবাড়ি করলে খড়গতে কাটে দেবো একবারে। বাঁধো ওদের গাছে বাঁধো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
আমাকে বাঁধো,
খুলো আমাকে।
ওই, বেশি কথা বলবি না, খড়গতে কেটে দেবো একবারে। কি জন্য ডাকা হয়েছে তোরা শুন। বুধা, তুই পুলিশে চাকরি করতে গিয়ে অপরাধীদের পক্ষে কাজ করেছিস, তুই তোর ডিউটি করিসনি। শিবু, তুই তোর নিজের ধর্ম সাক্ষী করা বউর ওপরে অত্যাচার করেছিস, নারী নির্যাতন করেছিস। তুই যেসব কাজ করেছিস তোর কোনো ক্ষমা নেই। আজ আমি নরবলি নেব।
No, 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 no. আমাকে ছাড়িয়ে দাও গো। বাবা গো, আমাকে ছাড়িয়ে
আরে তোমার এই অমাবস্যাতে তো একটা নরবলি হয়, এ তো দুটো, দুটা তো হবে নি, তাহলে একটাই নরবলি হবে। তাহলে টস করতে হবে মা, টস করা হবে।
হ্যাঁ করো।
হেড পড়লে শিবু, টেল পড়লে বুধা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। দেখি কার কপালে আজ বলির খাড়া আছে। জয় মা, জয় মা, জয় মা। হেড!
আর আমি কোনোদিন করবানি গো, আর কোনোদিন বউরে নির্যাতন করবানি গো, আমাকে ছাড়িয়া দাও গো।
এইবার শিবুর বলি হবে।
না গো, আমি ঘরে যাবো, আমি আর কোনোদিন করবানি গো।
আয়, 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 চলে আয়।
আর আমি কোনোদিন করবানি গো, আর আমাকে ছাড়িয়া দাও গো, আমাকে ছাড়িয়া দাও গো, আমি আর কোনোদিন করবানি গো।
হ্যাঁ? বেঁচে গেলাম আমি, শালা বড় আমার সাথে গন্ডগোল করা না। হ্যাঁ? শালা দে, এবারে বলি দে। ছেলে, আমি বেঁচে গেলাম, আমি বেঁচে গেলাম, শালা দে, বলি দে। দে, এবারে বলি দে।
ওই, তুই বলি শেষ হলে তারপরে যাবু।
হ্যাঁ মা, আমি উঠিরা আছি, ওর বলি দেখে যাব। আমি উঠিরা আছি, দো, বলি দো এবারে।
জয় মা কালী।
দো, বলি দো।
জয় মা কালী, করাল বদনী। জয় মা। বলি লে মা, রক্ত লে মা।
এ, শালা মর, শালা, শালা মর, আমার সাথে মারপিট করছিলু, মর, শালা। শালাকে আজ বলি দিয়েছে রে, শালাকে আজ বলি দিয়েছে, মর, শালা, মর।
মা, এই লও রক্ত।
হ্যাঁ, খেচা।
মা।
আমার আরো রক্ত চাই।
কেন মা? আমি তো শিবুর রক্ত তোমাকে দিলি।
শিবুর গায়ে তো রক্ত নেই।
হ্যাঁ?
শুধু মদ বাড়িছে।
হ্যাঁ? কি কও?
বুধা ভালো ভালো খাবার খায়, সে রোগা হলে কি আছে, তার গায়ে প্রচুর রক্ত। ওকে বলি দিয়ে দেখ।
হ্যাঁ?
ওর গায়ে জানোয়ারের রক্ত না মানুষের রক্ত?
বুধা, আয়, চলে আয়।
না, আমাকে ছাড়ে দাও গো।
চলে আয়, চলে আয়।
না, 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 না।
চলে আয়।
আমাকে ছাড়ে দাও, না, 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 আর করবো না, আমাকে ছাড়ে দাও। না, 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 আমাকে ছাড়ে দাও।
রক্ত চাই।
না, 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 না।
আই পালিবু।
আমি বলি দেবো আমি বলি দেবো নি, আমি বলি দেবো নি, আমি বলি দেবো নি, আমাকে ছাড়ে দাও।
মা তোকে যাইতে দিবে নি। আয়।
আমাকে ছাড়ে দাও, আমি আর করবো না, আমাকে ছাড়ে দাও।
আয়।
আমাকে ছাড়ে দাও, আমাকে ছাড়ে দাও, আমাকে ছাড়ে দাও, আমি আর করবো না, আমাকে ছাড়ে দাও, আমাকে ছাড়ে দাও,
বস, বস, বস।
আমাকে ছাড়ে দাও।
জয় মা।
ছেড়ে দাও।
জয়
ছেড়ে দাও গো।
বলি দে মা, রক্ত লে মা, রক্ত। মা, এই লও বুধার রক্ত। একবারে বদবদিয়া রক্ত বারিছে, একবারে লাল টকটকা বদবদিয়া রক্ত।
এ তো ষাঁড়ের রক্ত।
হ্যাঁ?